আগের দিনের খুব জনপ্রিয় একটি খাবার, আমার মায়ের কাছ থেকে শেখা খুবই খুবই মজাদার একটি খাবার চাল কুমড়া পাতার এই রেসিপিটা যারা যারা খান নাই, যদি একবার খান জীবনেও মুখে থেকে এর স্বাদ ভুলতে পারবেন না।
হুম, সেই টেস্ট হয়েছে।
মন চাইবে কিছুদিন পরে পরে এই রেসিপিটা খাওয়ার জন্য। মুখে রুচি না থাকলে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আমার মা যেভাবে রান্না করতো আমিও সেভাবে রান্না করব। এটা হচ্ছে আমার পাশের বাড়ি, দাদি শাশুড়ি লাগে, তো ওনারা হচ্ছে জানলাটা ভেঙে ফেলছে, পাতাগুলো প্রায় অনেক নষ্ট হয়ে গেছে আর বাড়তি বাড়তি হয়ে গেছে চাল কুমড়া, এই কারণে হচ্ছে গাছটা কেটে ফেলবে। তো এখানে যে দেখেন একটা বাড়তি চাল কুমড়া, আর আমি ভাবলাম তাহলে এই পাতা দিয়েই হচ্ছে আজকে আমি রেসিপিটা তৈরি করি। তার জন্য এইখান থেকে হচ্ছে বেছে বেছে আমি পাতাগুলো নিচ্ছি, যেগুলো একদম সবুজ একটু ভালো আছে সেই পাতাগুলো নেব রেসিপিটা করার জন্য। আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি অবশ্যই অবশ্যই দেখবেন, তাহলেই কিন্তু পারবেন। তো এইখান থেকে হচ্ছে আমি পাতাগুলো সব নিয়ে নিয়েছি। আর এই চাল কুমড়াটা দেখেন, মানে একদম বেশি বাড়তিও হয় নাই, আবার মানে মানে খাওয়ার যোগ্য না।
বড়
তো ভোমরা ডাবাইছে, এটা আসলে এখন আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে, যেহেতু বেশি বাড়তি হয় না। বাড়তি হলে যদি ভালো থাকতো তাহলে মোরব্বা বানিয়ে খাওয়া যেত। এই তো পাতাগুলো সব আমি নিয়ে আসছি। এখন এই পাতাগুলোকে আমি বেছে নিব ভালোভাবে। এই চাল কুমড়া পাতা দিয়ে কিন্তু অনেক অনেক রেসিপি তৈরি করা যায়। তো আজকে হচ্ছে আমি ভিন্ন ধরনের একটা রেসিপি তৈরি করব। তো অনেক অঞ্চলে অনেকে হয়েছে খেয়েছেন, আবার অনেকে হয়তো দেখেননি। তো এই পাতাগুলো হচ্ছে প্রথমে আমি খুব সুন্দর করে বেছে নেব।
শাক বাছি।
তো ডোগাটা ফেলে দিব, ডোগাটা নিব না। আর এই যে এইভাবে এদিক ওদিককার যে আঁশ সেটা ফেলে এভাবে শাকগুলো হাত দিয়ে ডলা দিলে এটা শাকের ভেতরে যে শাল শাল থাকে ধার ধার সেটা চলে যায়। তো এইভাবে করে আমি সবগুলো পাতা হচ্ছে একে একে বেছে নেব। আসলে এটা মুখে বলে দেওয়ার মতো কিছু নেই, তো আপনারা দেখেন, এটা দেখলে একবারই দেখলেই হচ্ছে বাঁচতে পারবেন এইভাবে। এই পাতাগুলো কিন্তু একটু ধার ধারই থাকে চাল কুমড়া পাতা। তো কে কীভাবে তৈরি করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমি কিভাবে আজকে রান্নাটা করি, খুবই সহজ আর খুবই মজাদার একটি রেসিপি। তো শাকগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আস্ত পাতা দিয়েও এই রেসিপিটা করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমার কাছে হচ্ছে এইভাবে বেশি ভালো লাগে। আমার মা হচ্ছে ভাঁজ করেও এই রান্নাটা করতো, তো সেটা আমি আরেক দিন দেখাবো ভাঁজ করে কিভাবে এই রান্নাটা করে। আজকে আমি হচ্ছে ছিঁড়েই হচ্ছে এই শাকটা রান্না করব, এর জন্য শাকগুলো সব ছিঁড়ে নিতেছি। আমার শাকগুলো সব এই যে ছেঁড়া শেষ। এখন হচ্ছে এই শাকগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে হচ্ছে শাকগুলো আমি ঝরা দিয়ে দিব।
তো এই তো আমার শাকগুলো ধোয়া শেষ। এখন আমি হচ্ছে এটা ঝরা দিয়ে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে সরিষা। এই সরিষাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি ছাঁকনির সাহায্যে। ছাঁকনি দিয়ে ধুলে কিন্তু সরিষা একটাও পড়বে না। আর তার সাথে নিয়ে নিয়েছি তিল। তো তিলগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু রসুন, পেঁয়াজ, আর নিয়েছি হচ্ছে কিছু কাঁচামরিচ। এগুলো হচ্ছে সব আমি এখন ব্লেন্ডার করে নেব। আপনারা কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। তো আমি হচ্ছে ব্লেন্ডার করে নিলাম। আর এখন হচ্ছে আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে শাকটাকে মিক্সড করে মাখাবো। তো দেখেন সরিষাগুলো কিন্তু একদম মিহি হয়ে গেছে। এই যে তিল, তো তিলটাকে হচ্ছে আমি নিজেই বাড়িতে হচ্ছে আঁশটা ফেলে নিয়েছি, এই কারণে লাল লাল আছে। যদি হচ্ছে মেশিনের দ্বারা তিলের আঁশটা ফালানো হয় তাহলে কিন্তু তিলের আঁশটা খুব সুন্দর দেখা যায়, সাদা সাদা হয়। যেহেতু বাসায় করেছি তাই কালারটা এরকম। দিয়ে দিলাম সরিষা বাটা সবগুলো। এখন দিয়ে দিব হচ্ছে তিল। তিলটাও দিয়ে দিব সবখানি, যতটুকু ব্লেন্ডার করেছি সবটুকুই দিয়ে দিব। আর মরিচের পরিমাণ, পেঁয়াজের পরিমাণটা আপনারা যে যেরকম খান সেরকমই দিবেন। তো আমি হচ্ছে একটু ঝাল ঝাল খাবো, এই কারণে হচ্ছে মরিচটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু একসাথে এই যে এখানে ব্লেন্ডার করে রেখেছি, তো সব কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু আদা বাটা। তো আদা বাটার পরিমাণটা আপনারা যেরকম খান সেরকমই দিবেন। আমি এই যে অল্প পরিমাণে দিলাম। আর এখন দিয়ে দিব গুঁড়ো মশলা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী যে যেরকম খান। তবে আমি আগে অল্প দিব, পরে হচ্ছে না হলে আবার দিব, কারণ লবণ একবার বেশি হয়ে গেলে কমানোর কোনো স্কোপ নাই কিন্তু, আর স্বাদটাও নষ্ট করে দেয় লবণ যদি বেশি হয়ে যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো। তবে হলুদ মরিচের গুঁড়াগুলো বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প পরিমাণেই দিতে হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে শাকগুলোকে খুব ভালোভাবে চটকে নিব। শাকটা যত ভালোভাবে চটকে নিব ততই কিন্তু এর স্বাদ খেতে ভালো লাগবে বেশি, স্বাদটাও হবে অনেক। এই কারণে হচ্ছে শাকগুলোকে খুব ভালোভাবে চটকে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরেই শাকগুলোকে চটকে নিয়েছি। তো দেখেন শাকগুলোকে এমনভাবে চটকে নিয়েছি, শাকগুলো কিন্তু পরিমাণে খুবই অল্প হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিব। তো পানিটা বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে, কারণ শাকটা হচ্ছে অল্প সময় হলে সিদ্ধ হয়ে যাবে। এই কারণে অল্প পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। তো এখানে আমি হচ্ছে আর একটু সামান্য পানি দিয়ে চুলায় কড়াইটা বসিয়ে দিব। খুবই পুরনো দিনের একটা রান্না আর খুবই জনপ্রিয়। এটা কিন্তু আগে মানুষ প্রচুর পরিমাণে খাইতো। তো সেই একটা রান্না আজকে করতেছি, খুবই মজাদার। অনেক দিন ধরে এই রান্নাটা করা হয় না, খাওয়া হয় না। চুলায় আগুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। আর চলে আসছি একটু পরেই, আমার হচ্ছে বলক চলে আসছে তরকারিটা।
সরিষা দেওয়ার কারণে হচ্ছে এই কালারটা কিন্তু আসছে। মশলার পরিমাণটা কিন্তু বেশি দিলে হচ্ছে এই খাবারটা খেতে ভালো লাগে না, অল্পই দিতে হয় হলুদ মরিচের গুঁড়ো। আমি এটাকে হচ্ছে প্রথম দিকে আগুনটা একটু বেশি দিয়ে জাল দিয়ে নেব, পরে হচ্ছে অল্প আঁচে রেখে দিব। পাশের বাড়িতে প্রচণ্ড কাজ করা হচ্ছে, এই কারণে কিন্তু অনেক শব্দ আসতে পারে, তো কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শব্দের কারণে আমার ভয়েসটা ভালোভাবে হয়তো শুনতেও না পারেন, তবে আমি চেষ্টা করছি। তো এইখানে দেখেন তরকারিটার কিন্তু এই যে ঝোলটা অনেকাংশে কমে আসছে, আর যে মশলাটা ঘন ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি জালটা কমিয়ে ঢাকনা দিয়ে রাখবো। চলে আসলাম অনেকক্ষণ পর। তো দেখেন আমার যে মশলাটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে গেছে আর হালকা হালকা আছে। তো এই পর্যায়ে আমি শাকটাকে নামিয়ে নেব। আর এইরকম করেই কিন্তু খাবারটা খেতে বেশি ভালো লাগে তরকারিটা। তো এই তো দেখেন একদমই কিন্তু গায়ে পানি নেই, শুধু মানে আঠা আঠা আছে। একদম বেশি হচ্ছে পোড়া পোড়া করলে খেতে ভালো লাগবে না, তাই একটু রস রস রাখলাম, এইভাবে খেতে বেশি ভালো লাগে। তো ফাইনালি দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, আর খুবই অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে গেল আমার এই চাল কুমড়া পাতার রেসিপিটা। তো আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এই রেসিপিটা আমি আমার মার থেকেই শিখেছি। আমার মা হচ্ছে যখন আমরা ছোট ছিলাম তখন প্রচুর পরিমাণে এটা রান্না করতো। অনেক দিন হয়ে গেল এই ধরনের খাবার আসলে খাওয়া হয় না, তাই চিন্তা করলাম যে আজকে হচ্ছে চাল কুমড়ার পাতা দিয়ে এই রেসিপিটাই তৈরি করে খাবো। আমার শ্বশুরবাড়িতে এটা কখনো খায় নাই, তো আমি হচ্ছি ফার্স্ট টাইম রান্না করলাম। এটা আমার বাবার বাড়িতে খায় আর আমার বড় যার বাবার বাড়িতে খেত। তো শ্বশুরবাড়ির সবার জন্য আসলে এটা ফার্স্ট টাইম, তারা কখনো যেহেতু খায় নাই। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন একবার হলেও। যদি ভালো না লাগে তারপরে বললেন, এসে কমেন্ট করে জানায়েন, কিন্তু খুবই মজাদার, না খেলে মিস করবেন, বুঝবেন না এর মজাটা কি। অনেক জায়গায় দেখি এই সরিষা আর তিল ছাড়াও বাদাম আর নারকেলটা দেয়, তবে আমরা হচ্ছে এইভাবেই খাই, তাই আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।